এই যে কট কট নাটক বলছে, কট কাকে বলে? আমাদের কি এক রুমে কখনো আপত্তকর হিসাবে ধরছে? ধরে নাই, ওইটাকে কট বলে। আমি রাস্তাঘাটে বেরোইলে যদি আমি বাইকে উঠি সেটাও কট বলে। রিয়া মনি যদি আমার সাথে রিক্সায় উঠে সেটাও উনি কট বলে। উনি আসলে একজন মানসিক রুগী। মানসিক রুগী না হলে কেউ কখনো এইভাবে এরকম করতে পারে। ওইখানে ফ্যামিলি বাসায় গেছি, ওইটা ওর ফ্যামিলি বাসা। সে ওই জায়গায় হিরো আলম আসছে, আমাকে ডাইকা নিছিল, নিয়ে বলছিল যে আচ্ছা ঠিক আছে অনেক তো হয়েছে, চলো এবার মীমাংসা করি। মীমাংসার কথা বলে হিরো আলম আমাকে ডাইকা নিয়ে ওইখানে একটা কটকট নাটক করছে। তারপর আমি নিচে বের হতেই হিরো আলমের যে লোকগুলো আসিল তারা হচ্ছে আমার এখানে হিট। তারপর আমি পুলিশে ট্রিপল নাইনে ফোন করছি। ফোন করার পরে আমি পুলিশের কাছে যাওয়ার আগেই হিরো আলম কি করলো, আমার নামে অভিযোগ দিয়ে ওই রাতে ওইখানে রেখে আমাকে হচ্ছে এখানে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে এখানে আমার তিনটা মামলা দিছে, দুনিয়ার মানে শ্রেষ্ঠ ফালতু মামলা যেগুলো, ঠিক আছে, মার্ডার কেসের মামলা, মারামারির মামলা দিছে, তারপর আরও কি কি জানি মামলা দিছে উনি। তো ওইটার জন্যই এখানে আমি আসছি। ওই তারপরে তো আমি জামিনে বের হই। আমিও যখন আমি জামিনে বের হই, বের হওয়ার পরে ওই দিনই হচ্ছে আমি কাউন্টার, ওনার নামে আমি কাউন্টার মামলা করে দিই, ঠিক আছে। উনিও জামিনে। আলম একটা আসলে খুবই খারাপ মানুষ। উনি বিগত দিনে আমাকে দেশের মানুষের কাছে, আমি ভালো ভালো কন্টেন্ট সবসময় কন্টেন্ট তৈরি করতাম, তো উনি দেশের মানুষের কাছে আমাকে খারাপ ছেলে হিসাবে পরিণত করছে। ওনার হাতে একটা পাওয়ার আছে যে কিছু হলে মিডিয়া ডাক দেয়, নেগেটিভ নেগেটিভিটি ছড়ায়। উনি তো আর কোনো ভিডিও বানাতে পারে না, ওনার তো আর সেই যোগ্যতা নাই। যদি পারতো তাহলে পজিটিভ কাজ করতো। সো ওনার মনে হয়েছে যে আমাকে নিয়ে খোঁচা মারবে, সেই খোঁচাটা দিছে। এখন আমাকে নিয়ে হচ্ছে বিভিন্ন খারাপ কথা বলে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে সবই হাস্যকর। এগুলোর কোনো প্রমাণ উনি দিতে পারছে? আপনাদের কি কোনো কিছু দেখাইতে পারছে?